দিনহাটা সংহতি ময়দানে তৃণমূল কংগ্রেসের কেন্দ্রীয় বঞ্চনার বিরুদ্ধে প্রতিবাদ সভা থেকে বিজেপি কর্মীদের হাঁটুতে জল জমিয়ে দেওয়ার মতো নিদান দিলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। রবিবার বিকেল চারটে নাগাদ প্রতিবাদ সভায় বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী বলেন, বিজেপি চেষ্টা করছে গোটা রাজ্যের ভোটার লিস্টে ভুয়ো ভোটার ঢোকাতে। যদি কেউ এমনটা করার চেষ্টা করে তাহলে তাদের হাঁটুতে জল জমিয়ে দেওয়ার নিদান উদয়নের। পাশাপাশি এই ঘটনায় বেশ কিছু সরকারি কর্মচারী যুক্ত রয়েছে অভিযোগ তুলে মন্ত্রী বলেন, যদি কোনো সরকারি কর্মচারী এই ঘটনায় যুক্ত থাকে তাহলে তারা ঘরেই ঢুকে থাকবে, তাদের আর সূর্যের মুখ দেখতে হবে না। যদিও পরবর্তীতে হাঁটুতে জল জমার প্রসঙ্গে মন্ত্রীর প্রতিক্রিয়া বহির্জনিত কারণে অনেকের হাঁটুতেই জল জমে তিনি সে কথাই বলেছেন। একই সাথে বাম জমানার বেশ কিছু সরকারি কর্মচারী যে এখনও বিজেপির হয়ে কাজ করছেন সে বিষয়েও মন্তব্য করেন মন্ত্রী।
বলেছেন, আমাদের মুখ্যমন্ত্রী সে কথাটা বলেছেন যে মহারাষ্ট্রে ভোট হয়েছে, সেই ভোটে বিজেপি ফলস ভোটারের নাম ঢুকিয়ে ভোটার তালিকা তৈরি করেছে। যারা ওই রাজ্যের বাসিন্দা না, তাদের নাম ঢুকিয়ে তাদের দিয়ে ভোট দিয়ে মহারাষ্ট্রে জয়ী হয়েছে, ওরা ওই দিল্লিতে জয়ী হয়েছে। ওরাই বাংলায় এই কাজ করবার চেষ্টা করবে। এ কথাটা সবাইকে শুনে রাখতে হবে। স্ক্রুটিনি করে দেখবেন, নিজের নিজের এলাকার ভোটার তালিকা দেখবেন, যদি এই রকম কোনো কিছু পাওয়া যায় তাহলে আমার ওই পুরনো কথা আমি আবার বলি, এতে আমার বিন্দু মাত্র লজ্জা নেই। যারা এই ভোটার তালিকায় জল ঢোকাবার চেষ্টা করবে তাদের হাঁটুতে জল জমিয়ে দেওয়ার কাজ তৃণমূলের কর্মীদের করতে হবে। আর এই চক্রান্তের সাথে শুনছি নাকি কোন কোন সরকারি আধিকারিকরাও জড়িত থাকে। তাদেরকে বলি, কান খুলে শুনে রাখুন, যদি আমাদের জেলায়, আমাদের রাজ্যে এইরকম ফলস ভোটার তালিকা তৈরি করবার চেষ্টা করেন তাহলে ওই ঘরের মধ্যেই থাকতে হবে, বাইরে বেরিয়ে সূর্যের মুখ দেখতে পারবেন না। সূর্যের মুখ দেখা বন্ধ করে দেবো আমরা। তাই আমাদের সবার কাছে আবেদন, এখন থেকে তৈরি হন, এখন থেকে ঐক্যবদ্ধভাবে লড়াই করুন। সব রকম চক্রান্ত, সব রকম আমাদের মধ্যে উস্কানি দেওয়া, ঘরে বাইরে সব শত্রুকে চিহ্নিত করে তাদের বিরুদ্ধে লড়াইয়ের জন্য তৈরি থাকবেন। আমি একথা পরিষ্কারভাবে বলি, আরো এক বছর দেড় বছর আগে মন্ত্রী হতাম, যদি সাতান্ন ভোটে একুশ সালে পরাজিত না হতাম।